এই মা তার 1 মাসের বাচ্চাকে রেখে বাসা থেকে বের হয়ে গেছে মানসিক ভারসাম্যহীনতার কারণে। মাত্র 30 দিনের বাচ্চা মাকে ছাড়া পৃথিবীতে বড়ই অসহায়। প্রতিবেশী এক মায়ের বুকের দুধ খেয়ে কোনো রকমে বেঁচে আছে এই বাচ্চাটি।
কান্নাকাটি করতেছে, তা একজন কোলে নিলেও কাঁদতেছে, মানে তারে মার সে ওই ওর পূরণ করা যাচ্ছে না, যতই যা খাওক না কেন, কিন্তু ওই যে মার কি দুধ না খালে সে আর ইয়ে করতে পারতেছে না, খালি কান্নাকাটি করতেছে।
যত সম্ভব দ্রুত আপনারা এগিয়ে আসবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এই বাচ্চাটা যেন ওর মার কোলে ফিরে যেতে পারে, ওর মাকে যেন আমরা খুঁজে পাই। আপনারাই পারবেন ওর মাকে খুঁজে দিতে। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন।
আমাকে বাসার থেকে কালকে আপনার ভোরবেলা না কারো না বলে চলে আইসে। আমার মাথায় একটা সমস্যা আছে, বাসার কারণে না বলে উনি ভোরবেলা চলে আইসে, তার থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন আমার জন্য আপনার কাছে এসেছে।
উনি আমাদের কাছে আসছে, বাচ্চার বয়স 1 মাস। 1 মাসের বাচ্চা রেখে ওনার ওয়াইফ ব্রেনের সমস্যার কারণে বেরোয় পড়ছে। আমাদের স্ক্রিনে দেওয়া যে ছবি দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনের এই ছবি দেখে আপনারা যদি কেউ চিনতে পারেন, শনাক্ত করতে পারেন, আমাদের এখানে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা বুঝতেই পারছেন বাচ্চার ছবি দেওয়া আছে, কতটুকু বাচ্চা রেখে ওই মা ব্রেনের সমস্যার কারণে বেরোয় পড়ছে। বাচ্চাকে কিভাবে লালন পালন করতেছেন?
ওই আপনার বরের দুধ খাওয়াচ্ছে, তারপর হলো তুলা দুধ খাওয়াচ্ছে।
মা চলে গেছে, এখন ওই বাচ্চা 1 মাসের বাচ্চা পরের অন্য আরেকজন মায়ের দুধ খেয়ে বেঁচে আছে। সারা রাত কান্নাকাটি করে। দেখভাল করার জন্য আসলে মার উপরে পৃথিবীতে আর কেউ নাই। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং ওই বাচ্চাটাকে ওর মাকে কাছে পাওয়ার জন্য ব্যবস্থা করবেন। যদি কেউ কোথাও দেখে থাকেন, আমাদের যশোর অঞ্চলে আছে এমনটাই ভাই বলতেছে, তো আপনাদের সহযোগিতার কোনো ত্রুটি না থাকবে, এমনভাবে আপনারা একটু দেখভাল করবেন, আশেপাশে খেয়াল করবেন। এবং প্রতিজনে যারা আপনারা এই ভিডিওটা যাদের চোখে পড়বে, অন্তত 1 মাসের বাচ্চার মুখের দিকে তাকিয়ে আপনারা শেয়ার দিবেন, যাতে করে আমরা ওই মাটাকে খুঁজে পাই এবং ওই 1 মাসের বাচ্চা ওই মায়ের কোলে তুলে দিতে পারি। স্ক্রিনে দেওয়া যে ছবিটা আছে, এই ছবি দেখে আপনারা শনাক্ত করবেন। এবং এই যে বাচ্চাটাও আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চা আসলে কতটুকু, 1 মাসের একটা বাচ্চা, তাকে কিভাবে বাঁচানো সম্ভব? মা ছাড়া কখনোই কল্পনা করা সম্ভব না যে এই বাচ্চাটাকে বাঁচানো। অন্তত বাচ্চার মুখের দিকে তাকিয়ে আপনারা এই মাটাকে খুঁজে পেতে সহযোগিতা করুন। কিভাবে পার করতেছে আপনার বাচ্চা এখন?
খুব খারাপ, কান্নাকাটি করতেছে, তা একজন কোলে নিলেও কাঁদতেছে, মানে তারে মার সে ওই ওর পূরণ করা যাচ্ছে না, যতই যা খাওক না কেন, কিন্তু ওই যে মার কি দুধ না খালে সে আর ইয়ে করতে পারতেছে না, খালি কান্নাকাটি করতেছে।
যত সম্ভব দ্রুত আপনারা এগিয়ে আসবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এই বাচ্চাটা যেন ওর মার কোলে ফিরে যেতে পারে, ওর মাকে যেন আমরা খুঁজে পাই। এর জন্য শুধুমাত্র একমাত্র আপনারাই পারবেন ওর মাকে খুঁজে দিতে। আমরা আপনাদের অপেক্ষায় থাকলাম, আপনাদের ফোনের অপেক্ষায় থাকলাম।
গ্রাম কমলাপুর, থানা, জেলা নড়াইল।